একটা রসুনের দেখবেন অনেকগুলা কোয়া থাকে, এই কোয়াগুলা সব আলাদা আলাদা বা পৃথক অবস্থায় থাকে, কিন্তু জড়টা দেখবেন একটা জায়গাতেই থাকে। তো রাজ্যে যতগুলা রাজনৈতিক দল চলছে, অর্থাৎ তৃণমূল, সিপিএম, বিজেপি, এদের প্রত্যেকের জড় আছে কিন্তু আরএসএস এর অফিসে। একমাত্র আইএসএফ, যেটা হলো এক কোয়া রসুন। এক কোয়া রসুন কি জানেন তো? এক কোয়া রসুন দেখবেন বেশি অংশ ওষুধে কাজে লাগে, ওষুধ করার জন্য ব্যবহার হয়। ওরা পশ্চিমবঙ্গের মাটিতে যে বিষ বপন করেছে, বিষ ছড়িয়েছে, তার ওষুধ হলো একমাত্র আইএসএফ, যার জন্য ওরা আতঙ্কিত হয়ে আজকে আইএসএফ কে আক্রমণ পর্যন্ত করতে দ্বিধাবোধ করছে না। আমরা সেই সমস্ত রাজনৈতিক বন্ধুদের বলি যে 2016 সালে যখন বিধানসভা নির্বাচন হয়, তখন তার আগে 2014 সালের লোকসভা নির্বাচন, পশ্চিমবঙ্গে শুধুমাত্র দুটো আসন ছিল বিজেপির। কটা বললাম? দুটো আসন ছিল বিজেপির।